সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগি, ছাগল, ভেড়া, গরু, যদি আপনার মুরগি ঝিমায় সেক্ষেত্রে অবশ্যই এই একটা ওষুধ দিলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলো সুস্থ থাকবে। পাশাপাশি যদি আপনারা আপনার ছাগলকে দেন তাহলে দেখবেন যে ছাগলের ঠান্ডাজনিত সমস্যা, ছাগলের রুচি কমে যায়, ইনশাল্লাহ দেখবেন যে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা ছোট্ট পরিসরে একটা খামার করতে পারবেন। সেটা আপনাদের পারিবারিকভাবে পারিবারিক খামারের চাহিদা মেটানোর জন্য হোক বা আপনারা ছোটোখাটো ব্যবসা শুরু করার উদ্দেশ্য হলেও এই ছোট্ট পরিসরে কিন্তু একটা খামার আপনারা খুব সহজে করতে পারবেন। তে খামার করার প্রধান বাধাই হচ্ছে রোগবালাই। তার কারণ রোগবালাই হলে কিন্তু আপনার খামারটা খুব একটা বেশি দিন টিকায় রাখতে পারবেন না। এই জন্যই আমি আপনাদেরকে দেখাবো যে যখন আপনার মুরগিটা ঝিমাবে, বিশেষ করে যেহেতু এখন আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, তারপরেও রৌদ্র উঠেছে, তে এই আবহাওয়াতে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মুরগি মারা যাচ্ছে ঝিমানো রোগের কারণে। তো এই ঝিমানো রোগের সমস্যার সমাধান আপনারা খুব সহজেই করতে পারবেন। তার কারণ আপনি আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে যদি চিকিৎসা করতে চান সেটাও কিন্তু আপনারা খুব সহজে পারবেন। আবার যদি মনে করেন যে আমি ওষুধ দিয়ে চিকিৎসা করব, সেটাও কিন্তু আপনারা খুব সহজেই পারবেন। তো যেহেতু ঝিমানো রোগের জন্য আমি আপনাদেরকে বলবো যে এই ঝিমানো রোগের জন্য সেটা হচ্ছে ফার্স্ট বেড। এই ফার্স্ট বেড ওষুধটা যদি আপনারা আপনার মুরগি এবং মুরগির বাচ্চাগুলোকে যদি দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। এর সঙ্গে আর একটা ওষুধ অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ডাইজেস্টিন বা জিঙ্ক, এই ধরনের ওষুধ। এই দুইটা ওষুধ যদি আপনারা একসঙ্গে দিতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি আপনার জিঙ্ক বা ডাইজেস্টিন না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র ফার্স্ট বেড। শুধুমাত্র যে এইটা যে ব্রয়লার মুরগির জন্য কথা কিন্তু এমন না, পাশাপাশি কিন্তু আপনারা হাঁসের খামারটাও কিন্তু খুব সহজে করতে পারবেন। তার কারণ দেশি মুরগির মতো কিন্তু হাঁসকেও কিন্তু আপনারা ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। দেখেন পাশাপাশি কিন্তু আপনারা এই যে ভেড়াটাও কিন্তু খুব সহজে, এক কথায় এখন আবহাওয়াটা এমন হয়েছে যে আপনার হাঁস মুরগি সকল কিছুর কিন্তু এক সেটে রোগ হইতে পারে, বিশেষ করে ঝিমানো। তো এই ঝিমানো রোগের চিকিৎসাটা কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন যদি আপনি এই ফার্স্ট বেডটা আপাতত তিন দিনের ডোজ করতে পারেন, অথবা যদি আপনার বেশি সমস্যা হয় অবশ্যই আপনারা পাঁচ দিনের ডোজ করলে ইনশাল্লাহ আপনার গরু, ছাগল, দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি সবটাই চিকিৎসা ইনশাল্লাহ হয়ে যাবে।